আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, 2018 সালে নির্বাচনের দায়িত্বে থাকা 64 এসপির পরিণতি কী হবে জানালেন আসিফ মাহমুদ। 2018 সালে বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জেলা প্রশাসক ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পুলিশের এসপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এরপর জানাবো, জাতির মুক্তি সংগ্রামে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতির মুক্তি সংগ্রামে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ভাষাভিত্তিক জাতিসত্তা গঠনের ভিত রচিত হয়েছে। এদিকে 2024-এর আত্মত্যাগ উন্নত Bangladesh তৈরির সুযোগ সৃষ্টি করেছে বললেন পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বলেছেন, 2024 সালের জুলাই আগস্টের বিপ্লব ও তরুণদের সর্বোচ্চ আত্মত্যাগ, সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাংস্কৃতিক শোষণসহ সব ধরনের বৈষম্য দূর করার জন্য এক দুর্দান্ত সুযোগ এনে দিয়েছে। একটি উন্নত Bangladesh তৈরির সুযোগ করার জন্য আজকের এই ঐতিহাসিক দিনে তাদের শ্রদ্ধা জানাই আমি। এবারে জানাবো, অতিরিক্ত সচিব তপন কুমারকে বাধ্যতামূলক অবসর। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাসকে বাধ্যতামূলক অবসর দিয়েছে সরকার। উল্লেখ্য, তপন কুমার এর আগে ডিসি হিসেবে কর্মরত ছিলেন। এদিকে বড়াইগ্রাম থানার ওসি প্রত্যাহার। নাটোরের বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলামকে দায়িত্ব অবহেলার অভিযোগে পুলিশ লাইনে প্রত্যাহার করা হয়েছে। আজ 21শে ফেব্রুয়ারি বিকেলে রাজশাহী রেঞ্জ ডিআইজি মোহাম্মদ শাহজাহান বড়াইগ্রাম থানা পরিদর্শনে এসে সিরাজুল ইসলামকে পুলিশ লাইন্সে প্রত্যাহার করে নিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন নাটোরের পুলিশ সুপার আমজাদ হোসেন। এবং সর্বশেষ জানাবো, অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার আরও 461 জন। ঢাকাসহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ডেভিল হান্টে 461 জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এর বাইরে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছেন আরও 1189 জন। সব মিলিয়ে গ্রেপ্তার হয়েছেন 1600 জনের অধিক মানুষ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
2018 সালে নির্বাচনে দায়িত্বে থাকা সেই 64 জন এসপির পরিণতি কী হবে জানালেন আসিফ মাহমুদ। 2018 সালে বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জেলা প্রশাসক ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হলেও সামনে চলে আসে পুলিশ সুপার এসপির বিষয়টিও। এ অবস্থায় সেই বিতর্কিত এসপিদের ভবিষ্যৎ পরিণতি কী হবে তা জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার 21শে ফেব্রুয়ারি সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেয়া এক পোস্টে তিনি জানান, এসপিদের ওএসডি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। আসিফ মাহমুদ লিখেছেন, 2018 সালে রাতের ভোটের নির্বাচনে 64 জেলায় দায়িত্বে থাকা এসপিদেরও ওএসডি বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। এর আগে বুধবার 19শে ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, 2018 সালে বিতর্কিত নির্বাচনে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন এমন 33 জন ডিসি ও ওএসডি হয়েছে। একই কারণে 12 জন কর্মকর্তা এর আগে ওএসডি হয়েছেন। শুক্রবার 21শে ফেব্রুয়ারি সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেয়া পোস্টে তিনি জানান, এসপিদের ওএসডি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। আসিফ মাহমুদ লিখেন, 2018 সালে যারা রাতের ভোটের নির্বাচনে 64 জেলায় দায়িত্বে থাকা এসপিদের ও ওএসডি বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। এর আগে বৃহস্পতিবার 20শে ফেব্রুয়ারি 2014-2018 সালে নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা 22 জেলা প্রশাসক ডিসি ও এক যুগ্ম সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। এই 22 ডিসি এখন বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগসহ নানান পদে অতিরিক্ত সচিব ও সচিব হিসেবে কর্মরত রয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোখলেছুর রহমান সচিবালয়ে সাংবাদিকদের বলেন, 2014, 2018 এবং 2024 সালে বিতর্কিত নির্বাচন, প্রশ্নবিদ্ধ নির্বাচনে যেসব জেলা প্রশাসক দায়িত্ব পালন করেছেন তাদেরকে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে অপরাধ করেছেন, তারা অন্যায়ের কোনো প্রতিবাদ করেননি, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় 22 জন ডিসির চাকরি বাতিল করা হয়েছে। জাতির মুক্তির সংগ্রামে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতির মুক্তির সংগ্রামে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ভাষাভিত্তিক জাতিসত্তা গঠনের ভিত রচিত হয়েছে। শুক্রবার 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আন্তর্জাতিক মাতৃভাষা পদক প্রদান অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রভাষা বাংলার মর্যাদা রক্ষার জন্য 1900 ৫২ সালে আন্দোলন সূচিত হলেও এর মূল চেতনাটি ছিল স্বাধিকার প্রতিষ্ঠা করা। এটি ছিল রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির আন্দোলন। এ সময় তিনি আরও বলেছেন, আমরা দ্রুত গতিতে নতুন পৃথিবী সৃষ্টি করে চলেছি, যেখানে নিত্য নতুন প্রযুক্তি প্রধান ভূমিকা রাখছে। প্রযুক্তির প্রাধান্য সঙ্গেই ভাষার প্রাধান্য আসে। যে দেশের প্রযুক্তি বিশ্বর নেতৃত্ব দেবে, সেই দেশের ভাষার প্রতি বিশ্ববাসীর আগ্রহ বাড়বে। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, প্রযুক্তি ছাড়াও যে কোনো একটি দিক থেকে যদি কোনো জাতি নেতৃত্ব দিতে পারে, সে দেশের প্রতি মানুষের স্বতঃস্ফূর্ত আগ্রহ বাড়বে। ইতিহাসকে কেন্দ্র করে ইউনেস্কো কর্তৃক ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও স্বীকৃতি প্রদানে bangladesh নেতৃত্ব স্থানীয় ভূমিকা পালন করায় এই দিনটিকে বিশেষ সম্মান প্রদান করা হয়। ২৪-এর আত্মত্যাগ উন্নত bangladesh তৈরির সুযোগ সৃষ্টি করেছে বললেন পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বলেছেন, ২০২৪ সালে জুলাই অগস্টে বিপ্লব এবং তরুণদের সর্বোচ্চ আত্মত্যাগ, সাম্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাংস্কৃতিক শোষণ সহ সব ধরনের বৈষম্য দূর করার জন্য এক দুর্দান্ত সুযোগ দিয়েছে। একটি উন্নত bangladesh তৈরির সুযোগ করার জন্য আজকের এই ঐতিহাসিক দিনে তাদের শ্রদ্ধা জানাই আমি। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। এদিন তিনি আরও বলেছেন, প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্য, সমান সুযোগ নিশ্চিত করে এবং সব ভাষাগত সাংস্কৃতিক পরিচয়কে সম্মান করে এসব আদর্শগুলোকে সমুন্নত রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এ সরকার বহু ভাষার প্রচার, বিপন্ন ভাষা সংস্কৃত ও ভাষাগত বৈচিত্র্য নিশ্চিতকরণের জন্য পরিবেশ তৈরির উপর গুরুত্ব দিচ্ছে। পররাষ্ট্র সচিব আরও বলেছেন, দিনটি বিশ্বজুড়ে আমাদের জন্য একটি শুভ মুহূর্ত নিয়ে আসে সব ধরনের সংস্কৃতিতে পরিচিত ও অজানা ব্যক্তিদের স্মরণ করতে। পৃথিবীর প্রতিটি জায়গায় বসবাসরত সব জাতিসত্তা যারা অগণিত বিষয়ে অবদান এবং ত্যাগ স্বীকার করেছে, তাদের সংস্কৃতিকে রক্ষা ও সমুন্নত রাখতে সংগ্রাম করেছে। তিনি আরও বলেছেন, একই সময়ের মধ্যে আমাদের জাতীয় পরিচয় নির্বিশেষে আমরা একটি সর্বজনীন মানবজাতির সদস্য হিসেবে বর্তমান আমাদের যে সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় বিশ্বে বসবাস করি, তার জন্য এই অজ্ঞাত নায়কদের কাছে চিরকাল ঋণী থাকা উচিত। অতিরিক্ত সচিব তপন কুমারকে বাধ্যতামূলক অবসর। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এর অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাসকে বাধ্যতামূলক অবসর দিয়েছে সরকার। বৃহস্পতিবার ২০শে ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন নিয়োগ শাখা থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব তপন কুমার বিশ্বাসের ৬৪-৪২ চাকরিকাল ২৫ বছর পূর্ণ হয়েছে, যেহেতু সরকার জনস্বার্থে তাকে সরকারি চাকরি হতে অবসর প্রদান করা প্রয়োজন মর্মে বিবেচনা করে সেহেতু সরকারি চাকরি আইন ২০১৮-এর ৪৫ ধারার প্রদত্ত ক্ষমতা বলে তাকে সরকারি চাকরি হতে অবসর প্রদান করা হলো। এতে আরও বলা হয়েছে, বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্ত হবেন এবং জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এর আগে গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে কামরুল হাসান আওয়ামী লীগ সরকারের আমলে জেলা প্রশাসক ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি মৌলভীবাজারের ডিসি ছিলেন। এছাড়াও আওয়ামী লীগের আমলে তিনটি জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করা ডিসিদের বাধ্যতামূলক অবসরে পাঠাচ্ছে এবং ওএসডি করছে সরকার। যাদের চাকরির বয়স ২৫-এর কম তাদের ওএসডি করা হচ্ছে, আর যাদের চাকরির বয়স বেশি তাদের অবসর বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে।